আরে ভাই, এটা কি ভাই?
এটা বলা ভাইরাল সিঙ্ক ভাই।
মানে ভাইরাল স্মার্ট কিচেন সিঙ্ক।
হ্যাঁ, ভাইরাল স্মার্ট কিচেন সিঙ্ক। এটা দিয়ে আপনি পানি যেখানে ইচ্ছে ওখানে পুশ করতে পারবেন।
এটা কত ইঞ্চির মধ্যে ভাই?
এটা তিরিশ ইঞ্চির ভিতরে ভাই।
আচ্ছা, এখানে কি কি করা যাবে আর?
এখানে হচ্ছে যে গিয়ে এখানে আপনি হ্যান্ড ওয়াশ, এখানে হ্যান্ড ওয়াশ রাখতে পারবেন। এখানে এখান দিয়ে পানি বেরোবে, এখানে বাড়তি কমাতে পারবেন। এখানে আলু, পেঁয়াজ, সবজি এগুলো ধুতে পারবেন। এখানে অটোমেটিকলি আবার একটা গ্লাস ধুতে পারবেন। এখানে এভাবে চাপ দিবেন, অটোমেটিকলি গ্লাসটা ধুয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আর এটা বডিটা কিসের ভাই?
এটা বডি হলে এসএস থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এবং টেন এম এম।
আচ্ছা, এগুলোতে তো জং মরিচা তো আসবে না নাকি?
জং মরিচ আসবেন। আপনি আবার চাইলে এখানে কাটাকাটিও করতে পারবেন। আলু পেঁয়াজ যা কাটেন এখানে কাটতে পারবেন, আবার এখানে ধুইতে পারবেন।
ওকে, মানে
আবার যারা আবার সিঙ্ক সিঙ্কের উপরে আলাদা একটা এরকম র্যাক, সিঙ্ক র্যাক বসাতে চান, অবশ্যই বসাতে পারবেন। এখানে প্লেট বাটি ধুয়ে ধুয়ে এখানে রাখবেন, পানিটা অটোমেটিকলি এখানে পড়ে যাবে।
পড়ে যাবে, মানে কাটা কুটে যা যা করতে চান ধোয়া সব এক জায়গায় কিন্তু হয়ে যাবে কিন্তু। সেক্ষেত্রে এগুলোর প্রাইস কেমন করে ভাই?
এটা প্রাইস হলো বত্রিশ হাজার পাঁচশো, ওখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।